হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, পরে ফানি কমেন্টস পড়ি। Let's go.
So guys, outdoor শুটে এসেছি। সেই সকাল থেকে হেঁটে হেঁটে সর্ষের ক্ষেত খুঁজে পেলাম না, সেই ভাইরাল সর্ষের ক্ষেত অবশেষে পেয়েছি। এখন এখনো হাঁটছি, চারদিকে শুধু বাধা, ঠিক আছে? অবশেষে পেয়েছি, ওই যে চলো এখন শুট হবে, ঠিক আছে? আর তাড়াতাড়ি যাও, আমার যে নতুন পেজটা ওপেন করেছি I am বৃক্তা, সেটাকে ঝটপট যাও ফলো করো আর ঝটপট তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও অ্যান্ড একশোকে ফলোয়ার তাড়াতাড়ি করে দাও। তো চলো টাটা।
तो चलिए शुरू करते हैं।
পম পম গুলো নড়ছে। যদি ছোট রাখতে চাও তোমার পম পম, তাহলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করো কম কম। বাচ্চার খাবারের দিকে কেউ নজর দেবে না। তুমি দেখিয়ে যাও আর আমরা দেখে যাই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি অবস্থা, দোল দোল দোলনি করে দিচ্ছেন একেবারে। পম পম দেখানোর দায়িত্ব নিছেন নাকি? কার ভাগ্যে জোটে ডাব সেটাই দেখার বিষয়। ডাব দুটো তো ঝুলে পড়েছে। ফ্যাক্টরির গেট আজ খোলা আছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?